নমস্কার, আমি বিশাখা, শুরু করছি বাংলার প্রাইম টাইম। এতদিন পর্যন্ত গোটা বিশ্ব দেখেছে ভারতীয় নৌবাহিনী এবং উপকূলরক্ষী বাহিনীর দাপট। এবার সমুদ্র বাণিজ্য মহাগুরু হিসেবে উঠে আসছে ভারত। কিভাবে দেখাবো আগামী আধ ঘন্টায়।
বিশাখার সঙ্গে রয়েছে আমি ঈশান দেব। বাংলার প্রাইম টাইমে আজকে কি দেখাবো? দেখাবো যে কথা বিশাখা বলছিল ঠিক সেটাই বিশদে দেখাবো, কিভাবে শুধুমাত্র সামরিক ক্ষেত্রে নয়, শুধুমাত্র সামরিক ক্ষেত্রে নয়, বাণিজ্যিক বা অর্থনৈতিক কার্যকলাপেও ভারত মহাসাগর থেকে শুরু করে প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিরাট এলাকায় ভারত নিজের দাপট এবং কর্তৃত্ব সুনিশ্চিত করার প্রক্রিয়া শুরু করে ফেলেছে।
একদমই তাই ঈশান যে কথা বলছিল, সুনিশ্চিত করার প্রক্রিয়া ভারত, অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে অন্যতম সুপার পাওয়ার ভারত, তারা শুরু করে ফেলেছে সেই প্রক্রিয়া। কোন প্রক্রিয়া? আমরা জানি বিশ্ব সমুদ্র বাণিজ্যের ক্ষেত্রে অন্যতম যে গুরুত্বপূর্ণ রুট তা হলো ভারত মহাসাগরের রুট, এবং সেই রুটটা এতদিন কবজা করে রেখেছিল রীতিমতো, বিশেষ করে শ্রীলঙ্কার কলম্বো এবং সিঙ্গাপুরের বন্দরগুলোর দিকে যদি তাকাই, সেই বন্দরগুলোকে নিজেদের দখলে রেখেছিল চীন, নিজেদের আধিপত্য কায়েম করার জন্য বা নিজেদের আধিপত্য বজায় রাখার জন্য। এবং সেই দিন এবার কিন্তু শেষ হওয়ার পালা, সেই ধারা এবার ভাঙার পালা। কে ভাঙছে? না ভারত, আমাদের দেশ। এবার চীনের ঘুম উড়ল বলে, কারণ এতদিন ধরে তারা অত্যন্ত যত্নে, তারা যেভাবে শান্তিতে ছিল যে এই জায়গায় আধিপত্য আর কেউ রাখতে পারবে না, কুক্ষিগত করে রেখেছি আমরা, সেই চীনকে এবার লাল চোখ দেখাচ্ছে আমাদের দেশ। এবার আর কোনোভাবে চীন শান্তিতে থাকার জায়গায় নেই। কেন নেই ঈশান?
একেবারেই তাই, যেমনটা তুমি বলছিলে বিশাখা, লাল চোখ, কেউ যদি লাল চোখ দেখায় তাহলে তাকে পাল্টা লাল চোখই দেখানো হবে, এই নীতি ভারত নিয়ে নিয়েছে এবং ভারত সরকারের এক মন্ত্রীর কথাতেও সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। লাল চীন যদি লাল চোখ বা রক্তচক্ষু দেখাতে আসে তাহলে তাকে পাল্টা রক্তচক্ষু দেখানোর সমস্ত সমস্ত উপকরণ প্রস্তুত। এবং ভারত সরকারের ভারত সরকারের মন্ত্রীদের কথাই এবার সেই নতুন পরিকল্পনা উঠে আসছে। আমরা বেশ কিছুদিন ধরে দেখছিলাম আমরা বেশ কিছুদিন ধরে দেখছিলাম যে কিভাবে ভারত মহাসাগরের একটি বিস্তীর্ণ অংশে, বিশেষ করে আরব সাগর থেকে এডেন উপসাগর হয়ে লোহিত সাগর পর্যন্ত একটা বিস্তীর্ণ অংশে ভারতীয় নৌসেনা তাদের তাদের ভূমিকা পালন করছে, কখনো সোমালি জলদস্যুদের হাত থেকে রক্ষা করছে বিশ্বের অন্যান্য দেশ থেকে আসা বাণিজ্যিক জাহাজগুলোকে, কখনো কখনো আবার হুথি জঙ্গিদের দ্বারা আক্রান্ত জাহাজের পাশে গিয়ে দাঁড়াচ্ছে ভারত ভারতের নৌসেনা। এবং এখন শুধুমাত্র সেই সামরিক তৎপরতার মধ্যে ভারত আর সীমাবদ্ধ থাকছে না, সমুদ্র জুড়ে যে অর্থনৈতিক কার্যকলাপ চলে, যে বাণিজ্যিক রুট রয়েছে, সেই বাণিজ্যিক রুটের উপরেও এই গোটা এশিয়া মহাদেশ জুড়ে কর্তৃত্ব স্থাপন করতে যে ভারত চাইছে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী, জাহাজ প্রতিমন্ত্রী তথা বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুরের কথা। শান্তনু ঠাকুর ঠিক কি বলেছেন আজ কলকাতায় একটি প্রকাশ্য মঞ্চ থেকে, সেটা দেখে নেব একবার।
সত্তর হাজার কোটি টাকা খরচা করে, আপনারা জানেন গ্যালাথিয়াল বেতে আমাদের বিরাট বড় প্রজেক্ট চলছে, যেখানে সিঙ্গাপুর এবং কলম্বোকে চ্যালেঞ্জ দিয়ে আমরা পোর্ট করতে চাইছি, বিরাট বড় আমরা ম্যারিটাইম হাব তৈরি করতে চাইছি।
শান্তনু ঠাকুর কি বললেন আপনারা সবাই শুনলেন। কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর স্পষ্ট জানাচ্ছেন যে চীনের কর্তৃত্বকে চীনের কর্তৃত্বকে নিয়ন্ত্রণে রাখতে এবং ভারত মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত যে বিস্তীর্ণ সামুদ্রিক রুট, সেই রুটকে নিজের নিয়ন্ত্রণে আনতে, নিজের কর্তৃত্ব সেখানে স্থাপন করতে ভারত সরকার ঠিক কি পরিকল্পনা নিয়েছে, আমরা সেই বিষয়ে বিশদে আসব। শান্তনু ঠাকুর যেমনটা বলছেন যে যেভাবে ভারত মহাসাগরের একটি নির্দিষ্ট অঙ্গে, সেটা গ্যালাথিয়া বেতে হোক বা টেন ডিগ্রি চ্যানেলের আশেপাশে কোথাও হোক, যেখান থেকে ইউরোপ ইউরোপ এবং আফ্রিকা থেকে এশিয়ার মধ্যে যোগাযোগকারী পুরো জাহাজের রুটটা রয়েছে, সেই এলাকায় ভারত কোন নতুন প্রকল্প নিতে চলেছে, যে নতুন প্রকল্প চীনকে একটা বড় সড় চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়ে দেবে, সেই প্রকল্প নিয়ে আমরা আসবো সেই বিষয়ে কথায়। তবে তার আগে একবার একটু দেখিয়ে নিই যে ভারত এই বাণিজ্যিক বা অর্থনৈতিক তৎপরতা ছাড়াও সমুদ্রে ইতিমধ্যেই নিজেদের কর্তৃত্ব প্রকাশ করতে আর কি কি করেছে, একবার সেই ছবি দেখাবো। এই ছবিটা ভালো করে দেখুন। এখানে দেখতে পাচ্ছেন কিছু জলে হঠাৎ একটু ঢেউ উঠছে। আমি বলবো আরো একবার ছবিটা দেখাতে। দেখুন, এটা এমনি সাধারণ ঢেউ নয়, এটা ওয়ার্নিং শট ফায়ার করা হচ্ছে। ওয়ার্নিং শট মানে কি? এই যে জাহাজ, এই যে ছোট্ট জাহাজ বা বোট দেখা যাচ্ছে, এটা জলদস্যুরা কবজা করেছে এবং জলদস্যুদের হাত থেকে এই বোটকে উদ্ধার করতে ভারতীয় নৌসেনার জাহাজ আইএনএস সুমিত্রা পৌঁছে গিয়েছিল এবং তাদেরকে, এই জলদস্যুদেরকে এখানে কিন্তু ওয়ার্নিং দেওয়া হচ্ছে গুলি চালিয়ে জাহাজের আশেপাশে যে তোমরা সারেন্ডার করো, তোমরা আত্মসমর্পণ করো, না হলে তোমাদের বিপদ আছে। এবং তারপরে কিন্তু সেই নাবিকদের উদ্ধারও করা হচ্ছে। দেখুন ভারতীয় নৌসেনার কপ্টার কিভাবে কোথাও কোনো জাহাজ, বাণিজ্যিক জাহাজ বিপদে পড়েছে দেখলে বা কোথাও জলদস্যুদের হাতে বা হুতি জঙ্গিদের হাতে আক্রান্ত হয়েছে দেখলে তারা কিভাবে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। এই গোটা ঘটনাগুলো কিন্তু ঘটছে আরব সাগরের দিকে, আরব সাগর থেকে এডেন উপসাগর হয়ে লোহিত সাগর পর্যন্ত, যেখানে জলদস্যুদের দাপট, যেখানে হুথি জঙ্গিদের দাপট, যেখানে একের পর এক বাণিজ্যিক জাহাজে হামলা হচ্ছে, মিসাইল হামলা হচ্ছে, ড্রোন হামলা হচ্ছে, যেখানে বারবার কবজা করছে জলদস্যুরা বিভিন্ন সামুদ্রিক জাহাজে, সেই সব। এবং এইখানে এমন একটি জাহাজকে উদ্ধার করার ছবি দেখা যাচ্ছে। এখানে দেখুন আরেকটা, আইএনএস বিশাখাপত্তনম থেকে এই ছবিটা তোলা হয়েছিল। এই যে জাহাজটায় যেটা আগুন জ্বলছে দেখছেন, এটা কিন্তু একটা ব্রিটিশ অয়েল ট্যাঙ্কার।
ব্রিটিশ অয়েল ট্যাঙ্কার, তেলবাহী জাহাজ, সেই জাহাজে হুথি জঙ্গিরা মিসাইল হামলা চালিয়েছিল, অ্যান্টিশিপ মিসাইল। জাহাজে বিস্ফোরণের পর আগুন ধরে যায় এবং কাছাকাছি আইএনএস বিশাখাপত্তনম টহল দিচ্ছিল। তার কাছে বার্তা আসে, এসওএস সিগন্যাল আসে, অর্থাৎ রক্ষা রক্ষা চেয়ে বার্তা চায়, বার্তা পাঠানো হয়। দ্রুত সেখানে পৌঁছায় আইএনএস বিশাখাপত্তনম এবং দেখুন কিভাবে আইএনএস বিশাখাপত্তনম থেকে জল দিয়ে সেই আগুন নেভানো হচ্ছে এবং কিভাবে সেই অয়েল ট্যাঙ্কারকে নিরাপদে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে জঙ্গিদের কবল থেকে বাঁচিয়ে। যখনই ভারত মহাসাগরের ওই অংশে, ওই পশ্চিমাংশে, আরব সাগর হোক, এডেন উপসাগর হোক, লোহিত সাগর হোক, ভারত মহাসাগরের ওই পশ্চিমাংশে গত কয়েক মাসে যখনই কোনো বাণিজ্যিক জাহাজ, সেটা যে দেশেরই হোক, তারা বিপদে পড়ছে, সবার আগে তাদের মাথায় আসছে ভারতীয় নৌসেনার নাম। ভারতীয় নৌসেনার একের পর এক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার ওই অঞ্চলে টহল দিয়ে বেড়াচ্ছে। কেউ ভারতকে বলেনি যে ওখানে পাঠাও, ওখানে তোমাদের টহলদারি জাহাজ পাঠাও, এটা কেউ বলেনি, কিন্তু তবু তবু ভারত সেখানে পাঠিয়ে দিয়েছে। কারণ বিশ্বগুরুর স্থান যদি নিতে হয়, গোটা বিশ্বকে নেতৃত্ব যদি দিতে হয়, তাহলে বিপদে আপদে সর্বত্র গোটা বিশ্বের পাশে ভারতকে দাঁড়াতে হবে এবং সেই ভূমিকা ভারত সামরিক ক্ষেত্রে পালন করছে। তবে শুধু সামরিক ক্ষেত্রে নয়, শুধু সামরিক ক্ষেত্রে নয়, অর্থনৈতিক ক্ষেত্রেও ভারত কিভাবে কর্তৃত্ব স্থাপনের দিকে এগিয়ে চলেছে তা নিয়ে আরও বিশদে আসবো। তবে তার আগে বিশাখার সঙ্গে সংক্ষেপে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দেখে নেব।
ভারতরত্ন পাচ্ছেন প্রাক্তন উপপ্রধানমন্ত্রী লালকৃষ্ণ আডবাণী। শনিবার একথা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু ব্যক্তি হিসেবে নয়, আদর্শ ও নীতির জন্য সম্মানের সর্বোচ্চ নাগরিক সম্মান পেয়ে প্রতিক্রিয়া বর্ষিয়ান রাজনীতিবিদের। দেশের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী লালকৃষ্ণ আডবাণীর ভারতরত্ন প্রাপ্তির কথা ঘোষণা করে উচ্ছ্বাস প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের উন্নয়নে ওর অবদান অনস্বীকার্য বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে সাত হাজার পাঁচশো কিলোমিটার কোস্ট লাইনের কাজ চলছে, জানালেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। ভারতের ভৌগোলিক অবস্থান চীনের তুলনায় অনেক বেশি গুরুত্বপূর্ণ বললেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী। ভারত মহাসাগরে বড় জায়গা নিয়ে বন্দর তৈরির ইঙ্গিত কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের। আগামী কয়েক বছরে মেরিটাইম শিল্পে ভারত আরও বড় আকারে বিশ্বে উঠে আসবে বললেন শান্তনু। মেরিটাইম কলেজ খুলে জনসচেতনতা তৈরি করা হবে বলেও জানিয়েছেন তিনি। সম্বলপুরে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টের স্থায়ী ক্যাম্পাসের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উপস্থিত ছিলেন ওড়িশার মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক।
যে কথা বলছিলাম একটু আগে, যে ভারত শুধুমাত্র সামরিক তৎপরতা দেখাচ্ছে সমুদ্রের বুকে এমনটা নয়, ভারত মহাসাগর থেকে শুরু করে একেবারে প্রশান্ত মহাসাগরের প্রান্ত পর্যন্ত যে বিরাট জলভাগ, যেখান দিয়ে গোটা বিশ্বের সমুদ্র বাণিজ্যের একটা বড় অংশ চলে, যে বাণিজ্যিক রুট সমুদ্রের সুদূর পূর্ব এশিয়া থেকে একেবারে সুদূর পশ্চিমের ইউরোপ পর্যন্ত বা আমেরিকা পর্যন্ত বা বা আফ্রিকার নানা অংশে, এই বিরাট যে সামুদ্রিক রুট যেখান থেকে গোটা বছরে একটা বিপুল অঙ্কের টাকার বাণিজ্য হয়, সেই রুটের দখল এতদিন চীন নিজেদের হাতে রাখতে চাইতো। কিন্তু সেই রুট, একবার একবার প্রথমে সেই রুটটা একটু বুঝিয়ে নিই, কোন রুট দিয়ে এই যাতায়াত হয়, এবং তারপরে তারপরে আপনাদের দেখিয়ে দেব তারপরে আপনাদের দেখিয়ে দেবো যে সেই রুট নিয়ে ভারতের পরিকল্পনা কি। প্রথমে এই রুটটা দেখুন, এইটা হচ্ছে কলম্বো বন্দর, এখানে শ্রীলঙ্কা রয়েছে। আপনি ম্যাপটা দেখলে ভালো করে আপনারা বুঝতে পারবেন। এই এখানে ভারতের অবস্থান এবং এই যে গোটা অঞ্চলটা দেখা যাচ্ছে সমুদ্র, এই গোটাটাই কিন্তু ভারত মহাসাগর, গোটাটাই ভারত মহাসাগর। জাপানের এই প্রান্তে গিয়ে এপাশ থেকে প্রশান্ত মহাসাগর শুরু হচ্ছে, তার আগে এখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরোটাই ভারত মহাসাগর। এই ভারত মহাসাগরে কোন অংশ দিয়ে জাহাজ যাতায়াত করে? জাহাজ যাতায়াতের রুট এইখান দিয়ে, এই যে এইখানে এইখানে যে প্রণালী দেখছেন ইন্দোনেশিয়ার পাশ দিয়ে, সেই প্রণালী হয়ে, যেটাকে মালাক্কা প্রণালী বলে, সেই মালাক্কা প্রণালী হয়ে জাহাজ আন্দামানের এই দশ ডিগ্রি চ্যানেল হয়ে শ্রীলঙ্কার দক্ষিণাংশ দিয়ে বেরিয়ে আরব সাগর হয়ে এডেন উপসাগর, লোহিত সাগর, সুয়েজ ক্যানাল হয়ে চলে যায় ইউরোপের দিকে। এবং যখন এই অঞ্চল দিয়ে বিভিন্ন জাহাজ যাতায়াত করে, তখন সেই সব জাহাজগুলো তাদের রসদ নেওয়ার জন্য কোথায় দাঁড়ায়? তার কারণ ধরুন একটা জাহাজ যদি জাপানের থেকে যাত্রা শুরু করে এবং সে যদি ইউরোপে গিয়ে কোথাও থামতে চায়, তাহলে সেই জাহাজকে এই পথ দিয়ে আসার পথে মাঝে অনেক সময় জ্বালানি বা রসদ বা খাবার বা জল সংগ্রহ করার জন্য থামতে হয়। সেই জন্য মালাক্কা স্ট্রেটের আগে হয় তারা সিঙ্গাপুর বন্দরে থামেন, সেখান থেকে রসদ সংগ্রহ করেন, অথবা এই টেন ডিগ্রি চ্যানেল, মানে যেটা ভালো ভারতীয় জলসীমার এলাকা, সেখান দিয়ে পেরিয়ে এসে কলম্বো বন্দরে তারা থামেন। কলম্বো বন্দরে তারা থামেন, হয় সিঙ্গাপুর নয় কলম্বো, এই দুটো জায়গায়। কিন্তু ভারত সরকার পরিকল্পনা করেছে যে এই যে দুই বন্দর, যে কলম্বো এবং সিঙ্গাপুর, যেখানে চীন নিজেদের আধিপত্য কায়েম করে রেখেছে, সেই বন্দরকে এড়িয়ে নিজেদের বিকল্প বন্দর তৈরি করবে। কি বলেছেন ভারত সরকারের জাহাজ প্রতিমন্ত্রী, আমরা শুনে নেব।
এবং মাননীয় প্রধানমন্ত্রীজি সত্তর হাজার কোটি টাকা খরচা করে, আপনারা জানেন গ্যালাথিয়াল বেতে আমাদের বিরাট বড় প্রজেক্ট চলছে, যেখানে সিঙ্গাপুর এবং কলম্বোকে চ্যালেঞ্জ দিয়ে আমরা পোর্ট করতে চাইছি, বিরাট বড় আমরা ম্যারিটাইম হাব তৈরি করতে চাইছি, যে আগামীতে বিশ্বের বুকে যে টেন পয়েন্ট চ্যানেল আছে, সেই টেন পয়েন্ট চ্যানেলকে আমরা বেশি স্ট্রং এবং শক্তিশালী করে তুলব এবং সেটাকে একটা বৃহত্তর জাংশন করে তুলতে পারবো, এটা আমাদের প্রচেষ্টা। তাহলে আমরা এই থার্টিন পার্সেন্ট যে বিজনেস হচ্ছে সেটাকে আমরা বৃহত্তরভাবে ক্যাপচার করতে পারবো।
আপনারা শান্তনু ঠাকুরের কথা শুনলেন, যে সে বলছেন না, কিন্তু ভারত সরকারের জাহাজ মন্ত্রকের যিনি প্রতিমন্ত্রী সেই শান্তনু ঠাকুর নিজে বলছেন যে ভারত সরকার পরিকল্পনা নিয়েছে সত্তর হাজার কোটি টাকা খরচ করে গ্যালাথিয়া বেতে একটা নতুন মেরিটাইম হাব বা বিশাল বন্দর বলতে পারেন গভীর সমুদ্রে, সেইটা তৈরি করবে, যার ফলে কোনো জাহাজকে আর গিয়ে সিঙ্গাপুরে বা কলম্বোয় চীনের নিয়ন্ত্রণে থামতে না হয় বা চীন প্রভাবিত বন্দরে থামতে না হয়, ওই কর্তৃত্বটাও যাতে ভারত নিজের হাতে নিতে পারে। এটাও একটা ম্যাপের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিই। আমরা একটা ম্যাপের মাধ্যমে আপনাদের আরো ভালো করে বুঝিয়ে দিই ভারত কোথায় কি করতে চলেছে। সেই ম্যাপটা আবার দেখুন। এইখানে চীন দেশের অবস্থান, এইখানে রয়েছে দক্ষিণ চীন সাগর, এবং যে সমস্ত জাহাজগুলো যাতায়াত করে তার রুট হলো এই সিঙ্গাপুর এবং সুমাত্রার মাঝখান দিয়ে মালাক্কা স্ট্রেট হয়ে এসে সেটা ভারতের আন্দামান সাগরে ঢুকে টেন ডিগ্রি চ্যানেল হয়ে আবার শ্রীলঙ্কার দক্ষিণ দিক দিয়ে আরব সাগর হয়ে এডেন উপসাগর, লোহিত সাগর, সুয়েজ খাল হয়ে বেরিয়ে যায়। ভারত সরকার এখন পরিকল্পনা করেছে যে এইখানে যেখানে যেখানে এই সিম্বলটা দেখতে পাচ্ছেন, এই দশ ডিগ্রি চ্যানেলের কাছে, সেখানে গ্যালাথিয়া বে বলে একটা উপসাগর রয়েছে যেটা ভারতের দক্ষিণতম প্রান্তে অবস্থিত। সেইখানে একটা সমুদ্র বন্দর সত্তর হাজার কোটি টাকা খরচ করে ভারত বানাচ্ছে। তার কারণ না হলে রসদ সংগ্রহের জন্য সারা বিশ্বের বিভিন্ন জাহাজকে হয় সিঙ্গাপুরে থামতে হয়, এই সিঙ্গাপুর বন্দরে, না হলে কলম্বোতে থামতে হয়, শ্রীলঙ্কার কলম্বোয়। দুই জায়গাতেই চীন নিজেদের প্রভাব বিস্তার করে রেখেছে, দুটো জায়গার বন্দরই চীনের নিয়ন্ত্রণে, এবং সেই কারণে এই বিকল্প বন্দর সেই কারণে এই বিকল্প বন্দর তৈরি করা হচ্ছে, যেখানে এবার থেকে অন্যান্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা জাহাজ থামতে পারবে। ফলে চীনের কর্তৃত্ব এই রুটেও খর্ব হতে চলেছে, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে শান্তনু ঠাকুরের ঘোষণায়। তাই নয় কি বিশাখা?
একদমই তাই। তুমি যে কথাগুলো বলছিলে আমরা দেখলাম ঈশান, তুমি যে জায়গাটা দেখাচ্ছিলে, টেন ডিগ্রি যে পয়েন্টটা দেখাচ্ছিলে, যেভাবে বিকল্প বন্দরের কথা ভাবা হচ্ছে, অর্থাৎ ভারত সরকার যেভাবে পরিকাঠামোগত উন্নয়নে জোর দিচ্ছে, সেই দিকটা অবশ্যই উঠে আসে যে এতদিন ধরে চীন যেভাবে নিজেদের কবজায় রেখেছিল অন্য দেশের কয়েকটা বন্দরকে, এবং তার নিরিখে তারা দাদাগিরি চালিয়ে যাচ্ছিল। এবার তাদের দিনটা শেষ হওয়ার পালা, কারণ এবার ভারত উঠে আসছে। শুধুমাত্র এই আজকের শান্তনু ঠাকুরের যে বক্তব্য আমরা শুনলাম, যে যেটা প্রস্তাবিত বন্দরের কথা তিনি বলেছেন, তার নিরিখে বলা হচ্ছে না এই কথাটা। আমরা দেখেছি গত কয়েক মাস ধরে যেভাবে প্রশান্ত মহাসাগরে একটার পর একটা ঘটনার মধ্যে দিয়ে ভারতের যে সতর্কতামূলক ব্যবস্থা এবং যাতে সুরক্ষা নির্দিষ্ট থাকে, নির্দিষ্ট করা যায়, সেই প্রচেষ্টা ভারতের, সেগুলো আমরা বিভিন্ন সময় কি কি ঘটেছে সেই ঘটনাগুলো একবার গ্রাফিক্সের মাধ্যমে আপনাদের দেখাবো, মনে করাবো যে ঠিক কি কি ঠিক কি কি যেগুলো ঘটেছে আমরা সেগুলো দেখবো যে ঠিক কি কি হয়েছে। আমরা দেখাবো আপনাদেরকে যে তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ তেলবাহী জাহাজে হামলা, তেলবাহী জাহাজে হামলা তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ, একেবারেই বুঝতে পারছেন জাস্ট আগের বছরটা শেষ মাসে। এবার আসছি তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ, এদিন উপসাগরে হামলা হয়েছিল এবং সেই হামলায় আমরা দেখতে পেলাম যে কেম প্লুটো, তাকে উদ্ধার করা হয় ভারতীয় নৌসেনার তরফ থেকে। কেম প্লুটো নামে একটি রাসায়নিক বাহী পণ্যবাহী জাহাজ, সেখানে উদ্ধারের ভূমিকায় উদ্ধারকারী হিসেবে অবতীর্ণ হয় ভারতীয় সেনা। আর অন্যদিকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ পণ্যবাহী জাহাজে মিসাইল হামলা হয় এবং তারপরেও রক্ষাকর্তাকে ভারত, ভারতীয় নৌসেনা। ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ ওই দিন আগুন ধরে যায় জাহাজটিতে, কারণ সেখানে মিসাইল হামলা হয়েছিল। বাইশ ভারতীয় এবং একজন বাংলাদেশি নাবিককে উদ্ধার করা হয়। সেখানেও আবারও বলতে হয় ভারত সতর্কতামূলক এবং সুরক্ষার জন্য ঝাঁপিয়ে পড়েছিল তাদের ব্যবস্থা। এবার ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ উদ্ধার করে আইএনএস বিশাখাপত্তনম। এবং এই সমস্ত বিষয়গুলো যখন সামনে আসছে তখন একত্রিশে জানুয়ারি কি ঘটলো, একেবারে লেটেস্ট পাকিস্তানি মৎস্যজীবীদের উদ্ধার। সেই একটার পর একটা বিষয় যেরকমভাবে আমাদের সামনে উঠে আসছে সেরকমভাবেই আমরা যে দেখতে পাচ্ছি যে এই যে ঘটনাগুলো তার নিরিখে ভারতের যেটা ব্যবস্থা, এই এই ব্যবস্থাগুলোর পর আমরা একেবারে একত্রিশে জানুয়ারির বিষয়টা দেখলাম এবং সেখানে আইএনএস সুমিত্রা কিভাবে এগিয়ে এসেছিল সেটাও আমরা দেখালাম। ঈশান, আমরা আজকে এখনো পর্যন্ত বললাম এবং দেখালাম মানুষকে যে ঠিক কোন জায়গা থেকে ভারত পরিকাঠামোগত উন্নয়নের জোর দিয়ে নিজেদের সুরক্ষা, জলপথে নিজেদের আধিপত্য এবং সমুদ্র বাণিজ্যে বিশ্বে নজির গড়তে চলেছে।
একেবারেই তাই বিশাখা, সত্যি তোমার সঙ্গে আমরা আরো একবার ঝালিয়ে নিলাম যে সামরিক ক্ষেত্রে বা নিরাপত্তার ক্ষেত্রে ভারত এখনো পর্যন্ত আন্তর্জাতিক জলসীমায় গিয়ে আন্তর্জাতিক জলসীমায় গিয়ে কিভাবে গোটা ওয়ার্ল্ড ফ্র্যাটার্নিটি, গোটা বিশ্ব বিশ্ব গোটা বিশ্বের পাশে দাঁড়িয়েছে, আন্তর্জাতিক মহলের বিভিন্ন জাহাজকে কিভাবে ভারত উদ্ধার করেছে এবং এবার অর্থনৈতিক ক্ষেত্রেও কিভাবে ভারত নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চলেছে সাগরের বুকে, সেটাও আমরা দেখাচ্ছি। এইদিকে আমাদের নজর থাকবে। বাংলার প্রাইম টাইম আজকে শেষ করছি এখানেই, দেখতে থাকুন republic bangla.